পয়লা বৈশাখের দিনই বিপত্তি মোহনবাগান ক্লাবে। গাছ ভেঙে পড়ল I love Mohun Bagan লেখা সাইনবোর্ডের উপর। ভেঙে যায় সাইনবোর্ডের একাংশ, কিন্তু স্বস্তির বিষয় কারো কোনো ক্ষতি হয়নি। এছাড়া নাচে গানে তালে সুষ্ঠুভাবে রীতি মেনে হয়েছে বার পুজো। মোহনবাগানের বার পুজোয় উপস্থিত ছিলেন দীপেন্দু বিশ্বাস এবং আমনদীপ। পুজোর পাশাপাশি ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। তাছাড়া ক্লাব সেজে উঠেছিল নববর্ষের সাজে। আগামীকাল সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ মোহনবাগানের শিল্ড জয়ের হাতছানি। তার আগে ক্লাবের এই বিপত্তিতে যে কারো ক্ষতি হয়নি, এটাই শুভ। এই শুভ নববর্ষের দিনে ক্লাবের প্রচুর সভ্য সমর্থকদের সমাগম হয়, হয়তো আগের মতো নয়, তবুও ক্লাব তাঁবু ও অমর একাদশ লনের ঠিক মাঝখানে গাছ ভেঙে পড়ায় রক্ষে। সবাই সুরক্ষিত হয়েই নববর্ষ পালন করেই বাড়ি ফেরেন। শুধু মোহনবাগান নয়, রীতি মেনে বার পুজো হলো ইস্ট বেঙ্গলেও। নীল পাঞ্জাবি পরে পুজোয় হাজির ছিলেন কোচ কার্লোস কুয়াদ্রাত এবং তার সহকারী কোচ ডিমাস ডেলগাডো। তাদের সঙ্গে ছিলেন অধিনায়ক ক্লেটন সিলভা এবং সৌভিক চক্রবর্তী। ইস্টবেঙ্গল মাঠে হাজির ছিলেন ভারতীয় football ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে।